দৈনিক সালাত আদায়ের পাশাপাশি এমন দু একটা আমল বাতলে দিন যা যে কোনো কাজের পাশাপাশি করা যায় এবং খুবই ফজিলতপূর্ণ। দৈনিক পাঁচ ওয়াক্ত সালাতের পাশাপাশি আপনি যদি কিছু আমল করতে চান তাহলে আমি সবচেয়ে বড় যেটি কথা বলবো তা হলো সকল প্রকার হারাম অনাচার বর্জন করে মানুষকে কোনো প্রকার কষ্ট না দিয়ে, কষ্টের কারণ না হয়ে পারলে মানুষের উপকার করুন। যে যত বেশি পরোপকারী হয়, মানুষের কল্যাণকামী হয়, মানুষের উপকার করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তত বেশি পছন্দ করেন এবং ভালোবাসেন। সেই সাথে জিকির হিসাবে সবচেয়ে উত্তম হলো কোরআনে কারিমের তিলাওয়াত, সাধ্য অনুযায়ী দান সাদাকা করা, সেটা উত্তম একটি ইবাদত এবং একটা উত্তম একটি ভালো কাজ, সেটি আপনি করতে পারেন, একটি উত্তম কাজ। আমরা ইফতার পার্টি বলতে যে একটা সুনির্দিষ্ট কালচারকে বুঝিয়ে থাকি সেটা নিয়ে আমরা নানা সময় সমালোচনা করেছি। সেখানে শরিয়া বিরুদ্ধ কর্মকাণ্ড হয় সেজন্য, এবং সেখানে শরিয়ার এবাদতের দিকটা চাইতে উৎসব এবং আনন্দ ফুর্তির দিকটাই অধিকতর প্রাধান্য পায় সেই কারণে। কিন্তু সাহরি পা তারপরও যদি ইফতার পার্টিতে কেউ আপনার সে সমস্ত বিষয়গুলো বাদ দিয়ে সেটাকে করতে পারেন, আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে কিছু লোককে দাওয়াত দিয়ে ইফতারের ব্যবস্থা করেন, সেখানে আপনার ধর্মীয় ভাবগাম্ভীর্য থাকে, তাহলে সেক্ষেত্রে সে ব্যাপারে আমরা নিরুৎসাহিত করি না। তবে সাহরি পার্টির ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন। সাহরি পার্টি এটাকে কোনোভাবে আসলে মেনে নেওয়া যায় না, কারণ সাহরি এই সময়টা একান্তে আল্লাহ তাআলার কাছে দোয়া নিবেদন করার সময়, অতএব এখানে কোনো ফুর্তি, কোনো উৎসব, কোনো আনন্দ করার সুযোগ নেই। এটা এটার সময়ই না। এই সময়টা নিভৃতে নির্জনে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, কামনা বাক্যে চাওয়া, সে সুযোগটা তৈরি হয় এবং সেটার জন্য এই সময়টা গুরুত্বপূর্ণ এবং আদর্শ সময়। তো সেটা বাদ দিয়ে আমরা যদি সাহরি পার্টির নামে কোনো কালচারে ডুবে যাই সন্দেহাতীতভাবে সেটা প্রশংসনীয় নয়, বিধায় এটা বন্ধ হওয়া উচিত। এবং সেখানে আস্তে আস্তে আপনার পর্দা পশিদার যে ব্যাপারগুলো আছে সেগুলো লঙ্ঘন হওয়া এবং নানা আরও হারাম বিষয় যুক্ত হওয়া, সেটা খুবই স্বাভাবিক, যেটা আজকাল আমরা দেখতে পাচ্ছি।